একদিন এই কবুতরটা একটা লাল ফল খেলেই তার পুরো শরীরটা পাথরে পরিণত হয়ে যায়। ঠিক তখনই একটা বেগুনি কাঠবিড়ালি তার মুখের ভেতর থেকে আজব একটা রিমোট বের করে দেয়, আর সেই কবুতরের সামনে গিয়ে একটা বাটনে চাপ দিলেই সেই কবুতরটা আগের মতো ঠিক হয়ে যায়। এরপর সে বাকি সবগুলো কবুতরকেও ঠিক করতে শুরু করে দেয়। কিন্তু সেই সবগুলো কবুতর এতটাই বোকা ছিল যে কাঠবিড়ালিটা তাদেরকে ঠিক করে দিলেই তারা আবারও সেই লাল ফল খেয়ে পাথরে পরিণত হয়ে যেত। যা দেখার পর সে কবুতরগুলোর ওপর অনেক রেগে যায়, কিন্তু তবুও সে দয়া মায়া করে তাদেরকে সেই জাদুময় রিমোট দিয়ে আবারও ঠিক করে দেয়। কিন্তু সেই পাগল কবুতরগুলো আবারও সেই ফল খেতে শুরু করে দেয়, যা দেখে মনে হচ্ছিল সবগুলো কবুতর সেই ফলের নেশা একদমই পাগল হয়ে গিয়েছে। এজন্য সেই বেচারা কাঠবিড়ালি তাদেরকে বাঁচানোর অনেক চেষ্টা করতে শুরু করে দেয়, কিন্তু সে তাদেরকে বাঁচাতে গিয়ে হঠাৎ করে একটা ফল তার মুখের মধ্যেই ঢুকে যায়, যার কারণে সে নিজেও পাথরে পরিণত হয়ে যায়। কিন্তু তার ভাগ্য ভালো হওয়ার কারণে একটা বেঁচে যাওয়া বোকা কবুতর সেই রিমোটের লাল বাটনটাকে লাল ফল মনে করে খাওয়ার জন্য সামনে যেতে শুরু করে দেয়। কিন্তু তখনই সে আসল ফল পাওয়ার পর সে আসল ফলটাকে খেয়ে পাথরে পরিণত হয়ে যায়। এজন্য এখন সবাই পাথরে পরিণত হয়ে যাওয়ার কারণে তাদেরকে বাঁচানোর মতো সেখানে কেউই ছিল না। তখনই হঠাৎ করে সর্বশেষ বেঁচে যাওয়া